সৌরভ গাঙ্গুলির মেয়ে সুরক্ষিত রয়েছে, সেই জন্য হয়তো অন্যদের কষ্ট তিনি বুঝতে পারছেন না। এই কথাটি কি বলেছেন জানেন? হাসিন জাহান, মোহাম্মদ শামির স্ত্রী। স্বামী মোহাম্মদ শামিকে নিয়ে হামেশাই সোশ্যাল মিডিয়ার ক্ষোভ উগরে দেন হাসিন জাহান। তবে এবার স্বামী ঘরণীর রোষের মুখে ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক তথা সৌরভ গঙ্গোপাধ্যায়। আরজিকর কাণ্ডে সৌরভের বিতর্কিত বয়ান নিয়ে এতদিন পর ফুঁসে উঠলেন হাসিন। আরজিকরের নৃশংস খুন ও ধর্ষণের মামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলে নেটপাড়ার রোষের মুখেই মহারাজাকে রীতিমতো তুলোধনা করেছেন শ্রীলেখা মিত্র, স্বস্তিকা মুখোপাধ্যায়। চাপের মুখে পড়ে বয়ান বদলও করেছেন সৌরভ। জানান তার মন্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছে। তিনি জানান আরজিকরের ঘটনাটি ভয়ঙ্কর একটি ঘটনা। আরজিকর ইস্যুতে বুধবার পথেও নেমেছেন মহারাজা, আবার ডিপিটাকেও ব্ল্যাক করে দিয়েছেন। আর এই দিনই তাকে বিঁধলেন হাসিন। মোহাম্মদ শামির বিচ্ছিন্না স্ত্রী লেখেন, সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষদের জন্য বোধহয় মেয়েরা শুধু এন্টারটেইনমেন্ট এবং এনজয় করার বস্তু। তাই তো বলেছে ধর্ষণের মতো দুর্ঘটনা সারা বিশ্বেই ঘটে, এর জন্য প্রশাসনের দিকে আঙুল তোলা সঠিক নয়। পশ্চিমবঙ্গ এবং ভারত মেয়েদের জন্য সুরক্ষিতই জায়গা। সৌরভ নিজেও এক কন্যার বাবা, তাই সৌরভের মন্তব্যে আরও হতাশ হাসিন। তার কথায় হয়তো ওর মেয়ে সুরক্ষিত আছে বলেই যে বাবার কোল খালি হয়েছে তার কষ্ট বুঝতে পারেননি সৌরভ। হাসিন লেখেন, আসলে সৌরভজির মেয়ে এখনো সুরক্ষিত, তাই অন্যের কষ্টটা উনি অনুভবই করতে পারছেন না। আপনি কি জিনিস সেটা আমি 2018 সালেই বুঝে গিয়েছিলাম। এখন বাঙালিদেরও জানাটা জরুরি, কারণ এটা জরুরি নয় যে আপনি ভালো ক্রিকেটার তার মানে আপনি ভালো মানুষও হবেন। তবে খোদার কসম খেয়ে বলছি, বাঙালি বুদ্ধি আপনি একাই ব্যবহার করে এসেছেন। আরজিকর ইস্যুতে প্রথমবার মুখ খুলেই বিতর্কে দানা বেঁধেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন, একটা ঘটনার ওপর ভিত্তি করে পুরো সিস্টেম নিয়ে সমালোচনা করাটা ঠিক নয়। বাংলার মেয়েদের নিরাপত্তা আছে, এমনকি গোটা ভারতেও মেয়েদের নিরাপত্তা রয়েছে। এই ধরনের জঘন্য অপরাধ পৃথিবীর যে কোনো জায়গাতেই হতে পারে, তবে এই ঘটনার কড়া হাতে মোকাবিলা করতেই হবে। এই বয়ানের জেরেই চটি চাটা তকমা জোটে সৌরভের। ব্যাপক ট্রোলড হন এই মহারাজ। পরে চাপের মুখেই বদল পাল্টে দিয়েছেন তিনি। আমি আগেও বলেছিলাম এটা ভয়ানক ইস্যু, আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। এখন আন্দোলন অনেকটাই এগিয়েছে, সিবিআই তদন্ত করছে। এই ঘটনা লজ্জাজনক। আশা করব সিবিআই দোষীদের ধরতে পারলে কড়া শাস্তি দেবে, যাতে পরবর্তীতে এরকম কিছু করার আগে মানুষ 100 বার ভাবে। এবং তারপরই মিছিলেও যোগ দেয় এবং নিজের ডিপিটাকেও ব্ল্যাক করে দিয়েছিল।